মুর্শিদাবাদের লালগোলায় পদ্মা নদীর ভাঙনে বিপর্যস্ত জনজীবন। ভাঙনের জেরে বহু পরিবার গৃহহীন হয়ে পড়েছেন। চাষের জমি গিয়েছে নদীগর্ভে। রাজ্য ও কেন্দ্র সরকারের নিষ্ক্রিয়তার অভিযোগে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, বারবার আশ্বাস দেওয়া হলেও স্থায়ী বাঁধ নির্মাণ বা পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। এই পরিস্থিতিতে সম্প্রতি এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে কথা বলেন সিপিআইএম রাজ্য নেতৃত্ব আভাস রায়চৌধুরী, মীনাক্ষী মুখোপাধ্যায় ও জামির মোল্লা। এছাড়াও যুব ও ছাত্র নেতৃত্ব। তারা আশ্বাস দেন, নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দল থাকবে এবং সরকারের ওপর চাপ তৈরি করা হবে। স্থানীয় মানুষদের বক্তব্য, আমাদের মাথার উপর ছাদ নেই, জমি নেই, অথচ সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে।
রুখে যাবে? এর কি জব কেউ দেবে না? এর উত্তর কি আছে না নাই? আমি ওনারা বলছেন কাজ এভাবে হবে, কাজ চলছে তো, ওনাদেরকে প্রশ্ন করলেই বলবে আমার কাজ হচ্ছে। আমি একটা কথা বলেছিলাম যে যদি 25 কিলো একটা বস্তা নদী ঢুকে যায়, তাহলে এত বড় বাড়ি যখন তোলেই যাচ্ছে, তো সেগুলো নদী ঢুকছে না কেন? প্রশ্ন তো আছে নাকি?
থানা পুলিশ করবে, কেউ যদি বাইরে যে বস্তা ফেলতে হবে না, তাহলে হ্যাঁ,
তাহলে আমি ওই যে আমাদের একটা গ্রুপ আছে আপনার লালগোলার এই হিসাবে, তো সেখানে দেখলাম যে 7.5 কোটির কাজটা হওয়ার কথা ছিল, সেখানে এই বর্ষাকালীন কাজটা কিন্তু হওয়া উচিত ছিল না, ওরা লিখে দিয়েছিলেন কিন্তু আগে না পরে করবে ওটা,
কোনো ছেলে যদি বলে যে বস্তা ফেলতে হবে না, বাসের কাজ হবে না, ওই চাষ খাবে।
নভেম্বর থেকে পেরিয়ে যাবে,
ওটা বর্ষা পেরিয়ে যাওয়ার পর হওয়ার কথা ছিল, সেটা ওরা রানিং করেছে তো করেছে, যুদ্ধকালীন তৎপরতায় 7 কিলো বস্তা আর একটা গোটা গোটা বাঁশ, বাঁশ তো আর নদীতে পড়ছে না, আমাদের পাশে পড়ছে।
জুন থেকে অক্টোবর পর্যন্ত ইয়ে ছিল।
আসলে ব্যাপার এটাই, হয়তো বলা আমার ভুল হলো, কিন্তু মাফ করবেন, কিন্তু এটা বাস্তব কথা।
না না না, ভুল না, ঠিক।
কিন্তু
ভাঙনের মুখে দাঁড়িয়ে আছে বলবে না তো কি বলবে?
সেদিন 13খানা বাড়ি গিয়েছে বললেন, তো 13খানা বাড়ি গিয়েছে, 2খানা বাড়ি পর আমি থাকতে পারিনি ওখানে, কেন জানেন? ভিতরে বেদনা একবারে কান্না ফিরে আসছে। বাড়ি এসে মাথায় জল ঢাললাম যে কি করে একটু আশ্রয় মানে ইয়ে করবো, নিজেকে ধৈর্য ধারণ করবো, পারিনি।
সেদিন ইনকোয়ারি হলো, ওখান থেকে ইনকোয়ারি হয়েছে, আমাদের এখান থেকে
এদিকটা এলো না,
আসলে কি জানেন,
হলো না।
এদিকটা হয়নি।
এমন এমন ফ্যামিলি আছে যারা হয়তো দুটো মুখ থেকে পয়সা নেই,
দূরে আছে, দূরে আছে।
দিন আনে দিন খায়, তারা কোথায় যাবে? কিন্তু আশা করি এই ধরনের কাজ এগুলো সবাই মিলে, ওরা যেমন বলছে যে সব পক্ষকে নিয়ে আমরা কাজ করছি, কিন্তু কিভাবে কাজ করছে হয়তো তারাই ঠিক বলতে পারবে
মসজিদের এদের থেকে ইনকোয়ারি হলো না।
না না, সব পক্ষ ভুল হবে।
না। ওনারা তো বলছেন,
এখানে মোহাম্মদ আলীর বক্তব্য যে এখানকার স্থানীয় মেম্বার কংগ্রেসের, তাকে দিয়েছি কাজের, আমরা পঞ্চায়েত কি করছি, কিন্তু এই কাজটা যদি আমাদের এখানে জনগণ প্রতিরোধ করতে হবে যে না এই কাজ হবে না টাকাতে, আমরা পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দিয়েছি বামপন্থের পক্ষ থেকে যে এই যে করলেন, যেটা সর্বদলীয় টিম করেন, এই করবো করবো করে না, অথচ বামফ্রন্টেরাই, শুনেন দাঁড়ান, এই বামফ্রন্টেরাই এই নদী ভাঙনের জন্য ফরাক্কা থেকে জলঙ্গি, মালদহ থেকে কলকাতায় পদযাত্রায় আমরাই করেছি।
কিন্তু এই কিন্তু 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 এর কিন্তু কিন্তু আচ্ছা বলি,
কোনো দল টিএমসি কংগ্রেস কেউ করেনি, বামপন্থীরাই করেছে।
তাহলে রঘুনাথগঞ্জের এমএলএ সাহেব যেটা বললো, না না, উনি যেন বললেন যে যদি এখন কাজ আটকে দেন তাহলে নেক্সট টাইম কাজ আসবে না।
হ্যাঁ, হ্যাঁ, কথা না, ও বলছে যে এই টাকাটা আমরা যেটা বুঝাতে চাইছে যে এই টাকাটা কিছু করছে তাহলে এটা টাকাটা ফেরত যাবে না, এইভাবে সান্ত্বনা দেওয়া। কিন্তু দেখা যাবে যে এই 7.5 কোটির মধ্যে অর্ধেক, যেটা আপনি বললেন সেটাই সঠিক কথা, এটা আমারও ধারণা।
ব্যাপারে আল্লাহ কি করে
হ্যাঁ, এইভাবে 9-6 করে টাকাটাকে সেই করে দেওয়া।
দেখেন, পুনর্বাসন আমি বলি পুনর্বাসন দেবে কিংবা সরকার দেবে, কিন্তু পুনর্বাসনের সব থেকে আগে কি জানেন? নদী বাধাই করে।
হ্যাঁ হ্যাঁ, নদী মান।
আমি আপনাকে চেয়ে খাবো কদিন, একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, তারপর দেবেন? তারপর কেউ দেবে না। আজকে আমি একটা আমার ট্যাঙ্ক কেটে দেবো, আমি 10 দিন লোকের কাছে চেয়ে চেয়ে খাবো, আবার 11 দিন আমাকে কেউ দেবে না, তখন আমাকে লোক সবাই বলে খেটে খাও। ওটাই বলি আগে নদী বাধাই হোক, সঙ্গে যাদের দরকার আছে পুনর্বাসন, তাদের পুনর্বাসন দেওয়া হোক, যাদের পড়ে গেছে সেক্ষেত্রে। কিন্তু সব থেকে জরুরি, সব থেকে ইয়ে এখন নদী বাধাই। এখন আমরা দেখেন 3 বছর 4 বছর থেকে নদী ভাঙছে। গতবারে একটা 7.5 কোটির একটা প্রজেক্ট পেয়েছি, যেটা কাজ এখন রানিং চলছে বর্ষার সময়ও। এবার নেক্সট টাইম যাতে এর থেকে বড় একটা কাজ আসে, বড় একটা পদক্ষেপ সরকার তার জন্য কি ভাবছে সেটা আল্লাহ জানে। নেক্সট টাইম 7.5 কোটির হয়তো শুনলে আপনার মাথা খারাপ হবে, 46% নাকি ডিসকাউন্ট দিয়েছে কাজটা, ডালের ভিতর কালা,
দাদা, 7.5 কোটি টাকা কাজ হবে, কিন্তু তার মধ্যে বলছে যে আপনার লেস আছে, হ্যাঁ 4 কোটি, হ্যাঁ 4 কোটি টাকার প্রায় কাজ হবে এখানে যা বলছে।
46% লেস।
কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা বুঝে নেবো এই 7.5 কোটি টাকাও হচ্ছে এখানে সাফিসিয়েন্ট না, যে ভাঙন হচ্ছে এখানে আমাদের এলাকায় 7.5 কোটি টাকাও সাফিসিয়েন্ট না।
আমাদের এখানে জানেন আজকে যে জিনিসটা করেছেন সরকার করছেন, এর জন্য দায়ী কিন্তু সরকার।
অবশ্যই।
কেন সরকার বলি, ফার্স্ট টাইম যখন নদী ভাঙা এখানে ভাঙন শুরু হয় তখন ছিল 10 কাঠার মধ্যে, তারপর 1 বিঘে, তারপর 1.5 কাঠা, তারপর 2 কাঠা, এই করতে করতে আজকে নদী তো 3.5 কিলোমিটার প্রায় প্লাস, হয়তো 5 কিলোমিটার হয়ে যেতে পারে। তো তার জন্য সরকার দায়ী নয়।
আমরা আগামী 17 তারিখ অক্টোবরে বিডিও অফিসে মানে অভিযান করছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাবো সেখানে, এবং হচ্ছে গিয়ে সমস্ত আপনাদের যে অভিযোগ, আপনাদের দাবি দেওয়া সবটাই সেখানে আমরা রাখবো। একদিনের লড়াই না, দীর্ঘমেয়াদী লড়াই এবং লড়াই চলবে। শুধু 7.5 কোটি না, আরো অনেক বেশি টাকা রাজ্য এবং কেন্দ্র উভয়কেই দায়িত্ব নিতে হবে, এই আমাদের দাবি থাকবে। আপনাদের পুনর্বাস
আপনি হয়তো জানেন না, এখানে হাস্যকর কথা অনেক হয় জানেন, হাস্যকর এই কারণে হয়, আমাদের এখানে এমএলএ সাহেব, এমপি সাহেব এসছেন, কালকে সেই কথাটা হয়েছে, আখরুজ্জামান সাহেব এসেছিলেন, উনি এসে চট করে বলে দিতে পারলেন যে হ্যাঁ আমি পুনর্বাসন ব্যবস্থা করবো এবং সবাইকে জায়গা দেবো।
না, এবং বলে রাখি
কিন্তু এখন পর্যন্ত আমাদের এমএলএ সাহেব, এমপি সাহেব, সরি এ সাহেব এখন পর্যন্ত মুখে মুখ ফুটে বলতে পারলো না, মনে হয় পকেট থেকে লেগে যাবে যে আমি আপনাদের পুনর্বাসন দেবো, এবং নিশ্চিত, এইভাবে বলতে পারছেন না। হ্যাঁ দেবো, আমাদের কাজ চলছে, এইভাবে বলছে আমাদের কাজ চলছে, প্রসেসিং আছে, কিন্তু বলতে পারে না যে আমরা কি করব। সেখানে আখরুজ্জামান সাহেব উনি বললেন যে হ্যাঁ আমার আপনাদের জন্য বড় কিছু করে রেখেছে, হয়তো আল্লাহ জানে কি করে রেখেছে, কিন্তু তার কথার মধ্যে অনেক ফাঁক আছে।
কিছুই করে না।
আপনাদের জন্য যেটা করছে, আপনাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ ইসমাইল হক প্রতি এই
একই লোক আসলে
আপনাদের জন্য ল্যান্ড ক্রুজার ব্যবস্থা করছে।
এইটার জবাবদেহি দিতে হবে।
কিন্তু আরেকটা একটা জিনিস শুনেছিলাম, হয়তো শুনলে
আসলে এইটা জুরিডিকশন পড়ে এমএলএ, লালগোলার এমএলএ, এটা লালগোলা বিধানসভা তো। আর হচ্ছে এমপির জুরিডিকশন লালগোলা বিধানসভা, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। অতএব এই দুইজনের দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে এই দুইজনকে যদি দুইজনের মুখ থেকে বেরোতো তাহলে তাকেই ভবিষ্যতে জবাবদিহি করতে হতো। সেই জন্য অন্য পাশের এমএলএ কে বা প্রতিমন্ত্রী তাকে দিয়ে বলালো, মানে ওর দায়ও নাই দায়িত্বও নাই।
ঠিক ঠিক আসল ব্যাপার বুঝে নিতে হবে।
আপনাদেরকে ওটা উপর উপর বুঝিয়ে দিয়ে গেছে, ওর দায়িত্বের মধ্যে নাই, দায়িত্বহীন কর্তব্য। ফলে সেই জন্য ওনাকে দিয়ে বলিয়েছে, ওরা দুজনে থেকে ওনাকে দিয়ে বলিয়েছে।
আরেকটা ব্যাপার, সামনে বিধানসভা আছে বাবু, সামনে বিধানসভা আছে, একটা বড় একটা ব্যাপার আছে, তাও তো সেটাও দেখবেন যে সামনে বিধানসভা আছে, আমার উপর লোক খেপে আছে, আমি যদি
হ্যাঁ, ওনাকে দিয়ে বলিয়েছে।